সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষা অনুরাগী এবং আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি সমাজসেবক এবং যিনি সুদূর যুক্তরাজ্যে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠা করে বাংলাদেশি কমিউনিটির মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে পরিচিতি লাভ করেছেন, বিশিষ্ট সমাজসেবক জনাব মিম্বর আলী সাহেব। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আখতার মিয়া আহমেদ, কাপ্তান মিয়া, আমার সাথে আমার রাজনৈতিক সহকর্মী জেলা বিএনপির যুগ্ম সম্পাদক তাজুল ইসলাম তাজুল, উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনির ইসলাম তুরন, জুবায়ের আহমদ শিমুল এবং এই দুই সারিতে বিশিষ্ট শিক্ষানুরাগীরা যারা নিজের কর্মক্ষেত্রে দীর্ঘদিন থেকে সফলতা লাভ করেছেন এবং এলাকার উন্নয়ন, এলাকার মানুষের ভালোবাসা, এলাকার মানুষের কল্যাণে যারা যুক্তরাজ্যে এবং যুক্তরাষ্ট্রে কাজ করছেন, কানাডাতেও একজন দেখলাম কাজ করছেন, সেই সকল সম্মানিত এই অঞ্চলের ক্ষণজন্মা পুরুষ যারা উপস্থিত হয়েছেন, সকল অনেককেই আমি ব্যক্তিগতভাবে চিনি, হয়তো তাদের নাম বলতে গেলে জোহরের আজান হয়েছে, সময় কখন হবে যার জন্য বললাম না। এবং সামনে সম্মানিত সুধীমণ্ডলী এবং এই কলেজের শিক্ষার্থী, সাথে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, আমি সকলকে আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমি বাংলাদেশের একটি সর্ববৃহৎ অরাজনৈতিক সংগঠনের কর্মকাণ্ডে আমি ঢাকায় কাজ করি শিক্ষা নিয়ে, জালালাবাদ অ্যাসোসিয়েশন, জালালাবাদ ভবন ট্রাস্ট, শিক্ষা ট্রাস্ট, এই সংগঠনগুলোর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ।
একটি জাতির উন্নয়ন এবং অগ্রগতির জন্য সবচেয়ে বড় প্রয়োজন যেটি, সেটি হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষা অর্জন করাটার ক্ষেত্রে আমরা যেমনিভাবে পারিবারিকভাবে, সামাজিকভাবে আমরা গুরুত্ব দিয়ে থাকি, অনুরূপভাবে আমরা যদি দেখি আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, জ্ঞান অর্জনের জন্য প্রয়োজন হলে চীন পর্যন্ত যেতে। সুতরাং এই কথার মধ্যে দিয়ে আমরা বুঝি যে আমরা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা প্রয়োজন। আর শিক্ষার ক্ষেত্র হয়তোবা আমরা যদি এই অঞ্চলের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা বা এই অঞ্চলে শিক্ষার যে অগ্রসর হওয়ার ক্ষেত্রে আমরা এই উপমহাদেশের মানচিত্রের বিশ্লেষণ করি, আমরা দেখতে পাই এই অঞ্চলে অন্তত তিনবার মানচিত্রের পরিবর্তন হয়েছে। উনিশশো আটচল্লিশ সালের পূর্বে আমরা ছিলাম ব্রিটিশ ইন্ডিয়ার আসামের একটি প্রাদেশিক প্রশাসনের আওতাধীন শিক্ষা দীক্ষার বিষয়গুলো নিয়ে যে কাজ করা হতো। আটচল্লিশ সালের পরবর্তীতে যে মানচিত্রের পরিবর্তন আসে, তদানীন্তন পাকিস্তানের একটি পূর্ব পাকিস্তান প্রদেশে আমরা আরেকটি মানচিত্র পাই, সেখানেও শিক্ষার ক্ষেত্রে বিভিন্নভাবে বৈষম্যের আমরা শিকার হয়েছি। তার পরবর্তীতে একাত্তর সালের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে এই দেশ স্বাধীন হয়ে আমাদের বর্তমান মানচিত্র যেটি, সেটার মধ্যে আমরা এখন স্বাধীন বাংলাদেশের নাগরিক। কিন্তু যুগে যুগে শিক্ষার ক্ষেত্র সিলেট অঞ্চলে আমরা বিশ্লেষণ করলে দেখি আমরা সব সময় পিছিয়ে ছিলাম। ব্রিটিশ ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, একটি সরকারের রাজনৈতিক নেতৃত্ব যদি সঠিক হয় তাহলে শিক্ষার ক্ষেত্রে অথবা আরো যে সমস্ত আমাদের পাঁচটি মৌলিক চাহিদা, একজন সাধারণ মানুষের সাংবিধানিকভাবে যে মৌলিক চাহিদাগুলো নির্ধারণ করা হয়েছে যে পাঁচটি, তার ক্ষেত্রে শিক্ষা হচ্ছে অন্যতম। কিন্তু এই শিক্ষার ক্ষেত্রে আমাদের কোনো অগ্রগতি লাভ করে নাই। রাজনৈতিক নেতৃত্বের অনেক ক্ষেত্রে ব্যর্থতা ছিল। ব্রিটিশ ইন্ডিয়াতেও যখন ছিল, আসামে আমাদের অঞ্চল থেকে শিক্ষামন্ত্রী ছিলেন। ওই সম্প্রতি সময়ে বিনা ভোটের যে ফেসিস্ট সরকার ছাত্ররা এবং জনতা এই দেশ থেকে আন্দোলনের মধ্যে দিয়ে বিতাড়িত করেছে, সেই সময়েও এই অঞ্চল থেকে আমরা শিক্ষা মন্ত্রী দেখেছি, কিন্তু আমাদের শিক্ষার ক্ষেত্রে কোনো পরিবর্তন আমরা দেখিনি। আর রাষ্ট্রীয়ভাবে যখন এটার পরিবর্তন না আসে, তখন সমাজে এই মেম্বর আলী সাহেবদের মতো যারা শিক্ষা অনুরাগী আছেন তাদের হয়তো এগিয়ে আসাটার কারণে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আজকে ছিল, কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিষ্ঠার পরে কতটুকু শিক্ষার্থীদের বা অভিভাবকদের চাহিদা পূরণ করা সম্ভব হয়েছে সেটিরও প্রশ্নের দাবি রাখে। তার কারণ হচ্ছে এই অঞ্চলে আমরা আশির দশকে আমরা দেখেছি মনিরুদ্দিন একাডেমি নামে একটি প্রতিষ্ঠান হতে, জানি না এই প্রতিষ্ঠান গড়ার যিনারা ছিলেন তারা এই অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে কতটুকু অবদান এই প্রতিষ্ঠান রেখেছে, বা আরো যে সিলেট অঞ্চলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছে সেগুলো সাধারণ শিক্ষার্থীদের এবং বিশেষ করে মধ্যবিত্ত নিম্নবিত্ত শ্রেণীর যারা শিক্ষার্থীরা আছেন তাদের শিক্ষার ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখতে পেরেছে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, সেইগুলার অনেক ক্ষেত্রে প্রশ্ন দাবি রাখে। এই ক্ষেত্রে আমি মনে করি প্রবাসী যারা, এই দাউদপুরের প্রবাসীরা যারা আছেন তারা একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী পেয়েছেন। আমি দেখলাম বাংলাদেশের নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে এই সমস্ত শিক্ষকরা শিক্ষা মোগলাবাজার এবং দাউদপুর দুইটি ইউনিয়নেরই বিশেষত এই প্রতিষ্ঠার ক্ষেত্রে ভূমিকা রাখছেন। তো আমি মনে করি এই শিক্ষার্থীরা, এই প্রতিষ্ঠানটা এই এলাকার শিক্ষার ক্ষেত্রে একটি অবদান রাখবে। আর অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা অত্যন্ত, তাদের কথা শুনলাম বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে তারা লেখাপড়া করেছেন।
লেখাপড়া করেছেন, তারা হয়তো নিজের নামে এখনো পর্যন্ত পাঠদান করতে পারেননি। যে দুই তিনটা বা চারটা পরীক্ষা হয়েছে উচ্চ মাধ্যমিক, সেটি অন্য কোনো স্কুলের নামে রেজিস্ট্রেশন করে সেটা হয়েছে। আমি অধ্যক্ষ সাহেবের সাথে কথা বলছিলাম। এখন যেহেতু ভূমির ব্যবস্থা হয়েছে, এখন একটি ভবন নির্মাণ করলেই প্রথমত এই শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান আর প্রতিবন্ধকতা থাকবে না। এর পরবর্তী সময়ে এই শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ প্রবাসীরা যারা আছেন দাউদপুর মগলাবাজারে, তারা হয়তো সকলের সহযোগিতায় এবং শিক্ষক মণ্ডলীও তাদের যে সরকারি যে মান্থলি পে অর্ডার যেটি পাওয়ার কথা সেটা হয়তো পাচ্ছেন না, হয়তো কমিটির মাধ্যমে যতটুকু দেওয়া সম্ভব হচ্ছে তারা চালাচ্ছেন। আশা রাখি ভবিষ্যতে তারাও স্কুলের যখন রেজিস্ট্রেশন, পাঠদান এবং স্কুলের নামে কার্যক্রম শিক্ষার্থীদের শুরু হবে, তারাও এমপিভুক্ত হবেন। এদিকে তারাও তাদের চাকুরির ক্ষেত্রে একটি নিশ্চয়তা পাবেন। তবে সবকিছুর পরেও এখানে দুইটি পক্ষ, বিশেষ করে যারা দাতারা আছেন বা ওই যে ট্রাস্ট করে যারা প্রবাসী কাজগুলো করছেন, তারা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে তাদের এই উদ্যোগকে। পাশাপাশি এই যে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, তারা হয়তো অন্য কোনো জায়গায় শিক্ষকতা করলে তাদের যে মেধা যোগ্যতাকে কাজে লাগাতে পারেন, কিন্তু নিজের এলাকা বলে অনেকেই এখানে এসেছেন যে টাকার দিকে চাচ্ছেন না, যে শিক্ষার্থীকে কোমলমতি শিক্ষার্থীকে শিক্ষাদান করার জন্য। আমি আশা রাখি আগামী দিনগুলোতে আমরা শুনতে পাবো এই কলেজ, যদিও আমার মনে হয় ছেলে শিক্ষার্থীর চেয়ে মেয়ে শিক্ষার্থী বেশি হতে পারেন আজকে উপস্থিতিতে মনে হচ্ছে, তারপরেও আমি মনে করি এই মেয়ে শিক্ষার্থীরা অনেক দূরে পায়ে হেঁটে ওই পাশের কলেজে যাওয়া বা দূরবর্তী রাখালগঞ্জ যাওয়া বা খালের মুখে যাওয়ার চেয়ে নিজের গ্রামে যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করে যেমনি তারা তাদের ভালো ফলাফলের পাশাপাশি জাতি গঠনে একজন জাতি গঠনেও তারা তাদের অবদান রাখতে পারবে। একজন শিক্ষিত মেয়ে একটি জাতি গঠনে যে অবদানটুকু রাখতে পারে সেগুলো সচেতন মহল সকলেই জানে। মানে একজন শিক্ষিত মাতা তার সন্তানরা অন্ততপক্ষে শিক্ষিত করার চেষ্টা করে। আমি মনে করি যারা এখানে মেয়ে শিক্ষার্থীরা আছেন তারা তাদের শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখবে, যাতে পারিবারিক চাপে কিশোর বয়সে তাদের বিয়ে টিয়ের ব্যাপারগুলো, এইগুলোর ব্যাপারে একটু আমরা যারা আছি, সচেতন যারা আছেন তারা দেখবেন। আশা রাখি তারা ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিশ্ববিদ্যালয়ে পড়বে, বাংলাদেশ সিভিল সার্ভিসে যোগদান করবে, অনেক কিছু করার সুযোগ থাকবে। আমি আর বক্তব্য লম্বা করবো না। এই কলেজ এখানে ভবন নির্মাণের পরে ওই সরাসরি যে রাস্তাটি, বড় রাস্তাটি বা ডিএম রোডের সাথে একটি সড়ক নির্মাণের বিষয়ে আমাদের মেম্বার আলী সাহেব আমাকে সকালে বলছিলেন যে এগুলো হলে যাতায়াতের একটু ভালো বন্দোবস্ত হবে। আমি আশা রাখি এটা আমার পক্ষে এই রাস্তাটুকু নির্মাণ করা সম্ভব হবে। আমি চেষ্টা করব আপনাদের কলেজের ওই মূল সীমানা থেকে ডিএম সড়ক পর্যন্ত আপাতত হয়তো পাকা হবে না, রাস্তাটার অবকাঠামোটা তৈরি করা, মাটির কাজ করা এবং পরবর্তীতে হয়তো এক সময় রাস্তা পাকাকরণ করার কাজে চেষ্টা করব এবং হয়তো সফল হব। আমাকে এই ধরনের একটি অনুষ্ঠানে আয়োজকরা দাওয়াত করার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আশা রাখি এই কলেজটি আরও এগিয়ে যাবে। আমি নিজেও দক্ষিণ সুরমার অনেক মানে শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, এখানে আছেন দক্ষিণ সুরমা নুরজাহান মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ, অত্যন্ত বলিষ্ঠ সংগঠক। তার অনুরোধে তার কলেজের আমি গভর্নিং বডির চেয়ারম্যান এবং সেও বাংলাদেশের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সদস্য। সেও আশা রাখি এই কলেজের আগামী দিনের পাঠদানের অনুমতি সহ অনেকগুলো প্রশাসনিক কাজকর্মে এই কলেজকে সহযোগিতা করতে পারবে। সকলকে ধন্যবাদ এবং আগামীতে ইনশাআল্লাহ আরো কথা হবে।